এবার গ্লোবাল টি20 সুপার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে হারিয়ে ফাইনালের পথ অনেকটাই সহজ করে নিল রংপুর রাইডার্স। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই জয়ের খুব কাছে গিয়েও হেরেছিল রংপুর রাইডার্স। অধরা সেই জয়ের এবার দেখা পেল বাংলাদেশের প্রতিনিধিরা। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে 15 রানে হারিয়ে আসরের প্রথমবারের মতো জয়ের স্বাদ পেল নুরুল হাসান সোহানের দল। গায়ানার প্রভিডেন্সে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে সবকটি উইকেট হারিয়ে 117 রান সংগ্রহ করে রংপুর। জবাবে খেলতে নেমে 19 ওভার 1 বলে 102 রানে অল আউট হয়ে যায় গায়ানা। 118 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বেশ ভুগেছে গায়ানা। স্লো উইকেটে রান করতে দুই দলেরই বেশ যুদ্ধ করতে হয়েছে। ইনিংসের দ্বিতীয় ওভারে গায়ানার তিন ব্যাটারকে সাজঘরে ফেরান কামরুল ইসলাম রাব্বি। ডোয়াইন প্রিটোরিয়াস, মঈন আলী ও শিমরন হেটমারকে ফেরান তিনি। এখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি স্বাগতিকরা। উল্টো নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। এদিন রংপুরের হয়ে 13 রানে 4 উইকেট শিকার করেছেন রাব্বি। তাছাড়া 12 রানে 3টি উইকেট নিয়েছেন হারমিত সিং, আর একটি করে উইকেট পেয়েছেন রিশাদ হোসেন ও মেহেদী হাসান। এর আগে ব্যাট করতে নেমে 27 রানে 5 উইকেট হারায় রংপুর। টপ অর্ডারদের ব্যর্থতার দিনে দলের হাল ধরেন খুশদিল শাহ। এই পাকিস্তানি ব্যাটার 47 বলে করেছেন 58 রান। তার 50-তে বর করেই লড়াই করার পুঁজি পায় বাংলাদেশি প্রতিনিধিরা। তবে রংপুর রাইডার্সের এমন দাপুটে জয়ে পরবর্তী এবং শেষ ম্যাচটি যদি লাহোর কালান্দার্সকে হারাতে পারে রংপুর, তাহলে সরাসরি ফাইনাল খেলবে তারা।